বিদায় হে মোর বাতায়ন পাশে নিশীথ জাগার সাথী। ওগো বন্ধুরা পাণ্ডুর হয়ে এলো বিদায়ের রাতে। আজ হতে হলো বন্ধ আমার জানালার ঝিলমিল, আজ হতে হলো বন্ধ মোদের আলাপন নিরিবিলি। আস্ত আকাশ অলিন্দে তার শীর্ণ কপোল রাখি, কাঁদিতেছে চাঁদ মুসাফির জাগো নিশি আর নাই বাকি। নিশীথিনী যার দুর্বন ছায় তন্দ্রায় ঢুলঢুল, ফিরে ফিরে চায় দুহাতে জড়ায় আধারের এলো চুল। চমকিয়া জাগি ললাটে আমার কাহার নিশ্বাস লাগে, কে করে ব্যঞ্জন তপ্ত ললাটে কে মোর শিয়রে জাগে। জেগে দেখি মোর বাতায়ন পাশে জাগিছে স্বপন চারি, নিশীথ রাতের বন্ধু আমার গুবাক তরুর সারি। তোমাদের আর আমার আখির পল্লব কম্পনে সারা রাত মোরা কয়েছি যে কথা বন্ধু পড়িছে মনে। জাগি একাকী জ্বালা করে আখি আসিত যখন জল, তোমাদের পাতা মনে হতে যেন সুশীতল করতল। আমার প্রিয়ার তোমার শাখার পল্লব মর্মর, মনে হতো যেন তারি কণ্ঠের আবেদন সকাতর। তোমার পাতায় দেখেছি তাহারই আখির কাজল লেখা, তোমার দেহেরই মতন দিঘল তাহার দেহের রেখা। তব ঝিরঝির মিরমির যেন তারি কুণ্ঠিত বাণী, তোমার শাখায় ঝুলানো তারির শাড়ির আঁচলখানি। তোমার পাখার হাওয়া তারি আঙ্গুলি পরশের মতো নিবিড় আদর ছাওয়া। ভাবিতে ভাবিতে ঢুলিয়া পড়েছি ঘুমের শ্রান্ত কোলে, ঘুমায় স্বপন দেখেছি তোমারই সুনীল ঝালর দোলে। তেমনি আমার নিশাথের পাশে দেখেছি স্বপনে তুমি গোপনে আসিয়া গিয়াছ আমার তপ্ত ললাট চুমি। হয়তো স্বপনে বাড়ায়েছি হাত লইতে পরশখানি, বাতায়নে ঠেকি ফিরিয়া এসেছে লইয়াছে লাজে টানি। বন্ধু এখন রুদ্ধ করিতে হইবে সে বাতায়ন, ডাকে পথ হাকে যাত্রীরা কর বিদায়ের আয়োজন।
আজ বিদায়ের আগে আমারে জানাতে তোমারে জানিত কত কিসে ছাদ জাগে। মর্মের বাণী শুনি তব মুখে শুধু ভাষায় কেন, জানিতে চায়ও বুকের ভাষারে লোভাতুর মন হেন। জানি মুখে মুখে হবে না মোদের কোনো দিন জানা জানি, বুকে বুকে শুধু বাজাইবে বিনা বেদনার বিনা পানি।